16 মিলিয়ন ফলোয়ারের মধ্যে আমার মনে হয় 16 মিলিয়নই দেখে ফেলেছে। আমি নিজেকে নিজে বললাম পরি জাস্ট do it, আর কোনো কিছু ভেবো না। এত মানুষের সাপোর্ট অ্যান্ড ভালোবাসার কারণেই কিন্তু আমি এটা জিতেছি। পারি না, কথা বলতে পারি না, মানে আমার অনুভূতিটা আসলে ব্যক্ত করতে পারি না। আমি কোনো কিছু ভিউ দিয়ে আসলে কোনো কিছু হয় না, যার কোনো আসলে ফলোয়ারই নেই তারও সিনেমা অনেক বেশি সুপারহিট হয়েছে। যে কোনো মাত্রা অতিরিক্ত কোনো কিছুই আমার কাছে আমাকে অনেক স্তব্ধ। এত মানুষের সাপোর্ট অ্যান্ড ভালোবাসার কারণেই কিন্তু আমি এটা জিতেছি। এই যেটা আমার না, শুধু সবার হয়ে আমি আসলে এটা জিতেছি। Thank you my team, my director Anam Biswas, এবং যিনি আমাকে খুব বিশ্বাস করে এই ক্যারেক্টারটা লিখেছিলেন, সুপ্তি ক্যারেক্টার হাসানের প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞ। তিনি একমাত্র বেঁকে বসেছিলেন যে আমি ছাড়া আসলে ক্যারেক্টারটা হবে না। এবং এই জার্নিটা ছিল আমার তখন এমন ছিল যে আমি শুটিংয়ে তখন ছিল যে না, পুরো একটা বছর ওনারা আমার জন্য আসলে সবাই পুরো টিম হইচই বাংলাদেশ এবং বাংলাদেশের এই টিমটা সবাই আসলে ওয়েট করছিল আমার জন্য শুটিংটা হবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা আসলে খালি খালি, কিন্তু না, একটা বছর পরে আমি যখন দেখলাম আসলেই এই প্রজেক্টটা হচ্ছে না, শুধু আমার জন্য আটকে আছে, তখন আমার মনে হলো না, আমি নিজেকে নিজে বললাম পরি জাস্ট do it, আর কোনো কিছু ভেবো না। অ্যান্ড তারপরে তো এটা আপনার জিতিয়ে দিলেন। ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি পেয়েছি, এরকম ভালোবাসা পেলে তো আসলে আমি আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে চাই। কিছু অনেক সংবাদ হয়ে যায়, তো সংবাদটা এখন অনেক বেশি সস্তা হয়ে গেছে। আমি যেটা বলবো, যেটা অনেক মূল্যবান একটা জিনিস ছিল সংবাদ হওয়া, কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা জিনিস ছিল আমাদের কাছে, যে নিউজ আসবে বা কোন হেডিংটা আসলে প্রথম সংবাদপত্রের প্রথমে দেখতে পাবো। তো সেই জিনিসটা যখন দেখলাম যে আসলে এত বেশি গুলিয়ে গেছে ইউটিউব অ্যান্ড নানা ধরনের জিনিসপত্রের মধ্যে স্প্রেড হয়ে গেছে, তখন আমি চিন্তা করলাম যে না, আসলে সংবাদ দিয়ে তো অনেক, যেমন আমার এত মিলিয়ন ফলোয়ার, সবাই তো আসলে হুমড়ি খেয়ে টিকিট কেটে যাচ্ছে না। তো এমনও আছে যার কোনো আসলে ফলোয়ারই নেই, তারও সিনেমা অনেক বেশি সুপারহিট হয়েছে, এরকমও নজির আছে। সো ফলোয়ার টলোয়ার দিয়ে আসলে জিনিসপত্র কি হয়, ওই সংবাদ জিনিসটা হয়। কিন্তু আসলে আমি যেটা চাচ্ছি যে কোনো কিছু ভিউ দিয়ে আসলে কোনো কিছু হয় না। এবং আমি দেখেছি যে রঙিলা কিতাব মানুষ এত সুন্দরভাবে রিসিভ করেছে, 16 মিলিয়ন ফলোয়ারের মধ্যে আমার মনে হয় 16 মিলিয়নই দেখে ফেলেছে। তো এইটা আমার কাছে অনেক বেশি লাকি আমি ফিল করি। মাঝে মাঝে মনে হয় যে এইসব দুঃসংবাদ অনেক বেশি সবাই অ্যাভয়েড করে যায়, আমার জন্য অনেক বেশি সবার আশীর্বাদ কেন থাকে আমি জানি না, আমি অনেক ব্লেসড। সো আমি এখন আসলে হুটহাট করে কাজের সংবাদ কখনো দিতে চাই না, আমি কাজটা শেষ করতে চাই এবং যখন কাজটা দাঁড়গোড়ায় পৌঁছাবে মানুষের কাছে তখনই মানুষকে নক করতে চাই যে এই কাজটা আমি রেডি করেছি, আপনার যে কাজের জন্য যখন যেখানে থাকতে চাই ওটাতেই ফোকাস দিতে চাই, আর কিছু নেই। তো আমার কোন কাজ আপনারা রিসিভ করবেন সেটাই আমার জন্য অনেক বড় কাজ হবে। আমার বড় ছোট বলে কোনো কাজ আমি মাপি না, যে কাজ আপনারা দর্শকরা অনেক বড় করে রিসিভ করবেন ওটা আমার জন্য বড় কাজ। যেমন রঙিলা কিতাব, ওটা আমার জন্য অনেক নিউজ আসবে বা কোন হেডিংটা আসলে প্রথম সংবাদপত্রের প্রথমে দেখতে পাবো। তো সেই জিনিসটা যখন দেখলাম যে আসলে এত বেশি গুলিয়ে গেছে।